লোভনীয় খিচুড়ি আচার দিয়ে, তাও আবার খালামণির দেওয়া আচার। স্বাদটা এখানে অন্যরকম, তাই না? তো আজকে সকালে রান্নাবান্নায় ছিল খিচুড়ি, মুরগি ভুনা আর দুই প্রকার ভর্তা, সাথে কাঁচামরিচ। মজাটাই অন্যরকম। আর পরিবেশনটা সুন্দর হলে মানে দেখতেই মনটা ভরে যায়, খেতে তো আরও বেশি লোভনীয় লাগে। তো সারাদিন আজকে কি রান্নাবান্না করলাম, সকালে ছিল খিচুড়ি আর দুপুরের জন্য রান্না করেছিলাম মাছের তরকারি। তো ভাবলাম আজকে কিভাবে আমি মাছের ঝোলটা রান্না করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি এখানে মাছ নিয়ে নিয়েছি, মাছটার নাম আসলে আমি জানি না যে কি, তবে এখানে আমি মাছ নিয়ে নিয়েছি আর মাছটা ভেজে নিচ্ছি। আমি মাছটা মূলত ভেজেই রান্না করি। আর আজকে লাউ দিয়ে তরকারি রান্না করব। তো প্রথমেই আমি মাছটাকে ভেজে নিচ্ছি। আর এটা আমাদের আঞ্চলিক রান্না, আমরা এভাবেই মাছের তরকারিটা সাধারণত রান্না করে থাকি। আমি মাঝে মাঝে এখানে মশলা কষিয়ে তারপরেও রান্না করি, তবে এইভাবে রান্নার স্বাদটা একেবারে অতুলনীয়। আপনারা চাইলে আমার ভিডিও দেখে এভাবে রান্না করতে পারেন। আর কে কে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কে আমার মতো রান্না করেন। বিশেষ করে আমাদের নদীর ওই পারের মানুষগুলো, দক্ষিণাঞ্চলের মানুষগুলো এরকম করে রান্নাবান্না করে। তো আমার খুব ভালো লাগে আসলে এই মাছের পাতলা ঝোলটা, একেবারেই মশলাবিহীন, খুবই সুস্বাদু এবং মজার। বললাম যে একদিন ট্রাই করে দেখতে হবে যদি এর মজাটা পেতে হয়। মাছগুলো ভাজা শেষ, আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। সরি, চুলা না, কড়াই থেকে উঠিয়ে নিলাম। একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এতে করে আমার ভালো লাগে তরকারিটা রান্না করার পর। তো এরপর যেটা করতে হবে, এখানে পেঁয়াজ এবং একটুখানি রসুন, যেহেতু লাউ রান্না করব অল্প একটু রসুন দিয়েছি এবং পেঁয়াজ দিয়েছি দুইটার মতো। এটাকে খুব ভালো করে ভেজে বেরেস্তা করে আমি তুলে নিব। একেবারে বেশি পুড়িয়ে ফেলবো না, দেখতেই পাচ্ছেন যে কেমন হয়েছে। এই অবস্থায় একটা চামচ দিয়ে আমি এটাকে বাটিতে তুলে সরিয়ে রাখবো। এর আগেও আমি এই রান্নাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যেহেতু আমি এভাবেই মাছের তরকারি রান্না করি, আজকে ভাবলাম যে আবারও মনে করিয়ে দিই আপনাদেরকে যে আমি কিভাবে রান্না করি। তো এই যে এবার লাউগুলো দিয়ে দিলাম। আমি লাউগুলো আগেই কেটে রেখেছিলাম। লাউটা ছোট ছিল, তবে আমি মনে করেছিলাম লাউটা মনে হয় সিদ্ধ হবে না, মানে লাউয়ের যেই বিচিগুলো ওগুলো একটু বড় বড় হয়ে গেছিলো, মনে হয়েছিল যে বাড়তি লাউ মনে হয় সিদ্ধ হবে না, খুব চিকন করে কেটে নিয়েছি। তো না, মাশাআল্লাহ লাউটা একেবারেই গলে গিয়েছিল। তো লাউ দিয়ে আমি এখানে লবণ, হলুদ এবং কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা নিজেদের মন মতো দিতে পারেন, যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে একটু বেশি ঝাল ঝাল করে রান্না করলে তরকারি ভালো লাগবে। তবে আমি মোটামুটি ঝাল খাই আমরা, তাই একটু কম করে মরিচটা দিই সব সময়। তো এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব বেশ কিছু সময়, যেন লাউয়ের কাঁচা গন্ধটা চলে যায়।
আমি এভাবেই বললাম যে এভাবেই সবসময় আমরা তরকারি রান্না করি, বিশেষ করে মাছের যদি পাতলা ঝোলটা হয় তাহলে আমি চেষ্টা করি এভাবে রান্না করার। আর লাউ তরকারি হলে তো কথাই নেই, আমি এভাবেই রান্না করি। তো যাই হোক, একটু কষিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রেখেছিলাম, 1 মিনিটের মতো। জাস্ট 1 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনাটা তুলে এটা প্রথম অবস্থায়, তারপর আরও একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন যে লাউয়ের কালারটা কেমন এসেছে। আর এরপর আমি এখানে হচ্ছে কষানোর জন্য, মানে লাউটা সিদ্ধ হওয়ার জন্য অল্প একটু পানি দিয়ে দেবো। আমি দুইবার পানি দিয়ে তরকারিটা রান্না করি। তো এখানে অল্প একটু পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে লাউটা সিদ্ধ হওয়া পর্যন্ত, 80% যখন সিদ্ধ হয়ে যাবে সেই পর্যন্ত অপেক্ষা করব। তো আমি ওভাবে জাল করে ঢাকনাটা সরিয়ে দেখি 80%-এর বেশি সিদ্ধ হয়ে গেছে। মানে লাউটা বললাম যে আমি মনে করেছিলাম সিদ্ধ হবে না, তো খুবই ভালো ছিল, আসলে সিদ্ধ হয়ে যায়। তো তারপর আমি মাছ দিয়ে দেই। ঢাকনাটা উঁচু করেছিলাম যে মাছ দিয়ে নাড়াচাড়া করে আরেকটু সময় হয়তো বা ঢেকে দিব, কিন্তু না, আর বেশি সময় আমাকে <laughs> নাড়াচাড়া জাল দিতে হবে না, লাউতে একেবারেই সিদ্ধ হয়ে গেছে। তো আর একটু পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব, তারপর আবারও নাড়াচাড়া করে আমি একবারে ঝোলের পানি দিয়ে দিব। এখানে আমি আরেকবার এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এখন দেখি লাউটা একেবারে গলে গিয়েছে। আমার কাছে এরকমই ভালো লাগে, তবে অনেকে আছে যে না একটু শক্ত থাকলে ভালো লাগে, তারা ওই সময়টাতেই পানি দিয়ে দিলে হবে। 80% যখন সিদ্ধ হয়ে যাবে তখনই ঝোলের পানিটা অ্যাড করে দিবেন। তবে আরেকটু সিদ্ধ করে তারপর ঝোলের পানিটা অ্যাড করে দিয়েছি। আর ঝোলের পানিটাও আপনারা আপনাদের মতো করে দিয়ে দিতে পারেন, যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন, কম বা বেশি। আমি এই যে এরকম হলেই হবে, মানে এরকম অবস্থায় আমার আরেকটু জাল করে মশলা দিয়ে দিব, তারপর চুলা থেকে নামিয়ে নিব। দেখলেই বুঝবেন যে কেমন অবস্থায় আমি নামাই। তো যখন এই পর্যায়ে চলে এসেছে, এখন আমি এখানে মশলা অ্যাড করে দিব। মশলাটা হচ্ছে আমি যে পেঁয়াজ বেরেস্তাটা উঠিয়ে রেখেছিলাম রসুন এবং পেঁয়াজ ভেজে, ওইটাকে সামান্য একটু জিরা দিয়ে আমি বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন যাদের বাটতে সমস্যা, তবে আমি শিলপাটায় বেটে নিয়েছি, যেহেতু একটুখানি মশলা বাটতে সময় লাগবে না, তাই শিলপাটাতে করে আমি বেটে নিয়েছি। আর তারপর এটাকে ঝোলের মধ্যে দিয়ে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই লবণটাও এই সময় দেখে নেবেন যে লবণটা ঠিকঠাক মতো আছে কিনা। আমি দেখে নেই, লবণ কম হলে দিয়ে দিতে হয়। আমার একটু কম হয়েছিল, আমি একটু লবণ দিয়ে দিয়েছি, সেটা আর ভিডিওতে দেখাতে পারি নাই। তো বাস এবার 2 মিনিট জাল করে নামিয়ে নিলেই রেডি আমার আঞ্চলিক মাছের ঝোল, পাতলা মাছের ঝোল। এখানে একটু ধনেপাতা অ্যাড করে দিতে পারেন। তবে সত্যি বলছি, এই রান্নাটা যদি আপনারা করে খান অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।